হাজারের উপরে সুসজ্জিত যোদ্ধা তারা পরাজিত হয়ে গিয়েছিল। আমি কি বুঝাচ্ছি আপনারা বুঝছেন তো নাকি? তাই আজও কোন শাসক যদি মনে করে ক্ষমতা আমার হাতে, পুলিশ আমার হাতে, মিলিটারি আমার হাতে, দেশ আমার হাতে, কোর্ট আমার হাতে, সব বাহিনী আমার হাতে, এই সুযোগে এই দুর্বল, কমজোর, সংখ্যা কম এই মুসলমানগুলোকে এই সুযোগে মিটিয়ে দিতে হবে। এদের মাদ্রাসা, এদের মসজিদ, এদের ওয়াকফকে মিটিয়ে দিতে হবে। তাহলে আমরাও জানিয়ে দিই, ইতিহাসটা একবার পড়ে তারপরে লাগবেন, ইতিহাস পড়ে লাগবেন। আপনার কাছে ম্যান পাওয়ার থাকতে পারে, মানি পাওয়ার থাকতে পারে, অস্ত্র পাওয়ার থাকতে পারে, ম্যান্ডেট পাওয়ার থাকতে পারে, আপনার পিছনে আমেরিকা দাঁড়াতে পারে, ফ্রান্স দাঁড়াতে পারে, রাশিয়া দাঁড়াতে পারে, দুনিয়া দাঁড়াতে পারে। মনে রাখবেন, যাদের দিলে পাওয়ার আছে, এই পাওয়ারের মোকাবেলায় কেউ আগে পারেনি, আজও পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। তাই আজ আপনাদেরকে বুঝাই, আমাদের সব থেকে বড় ক্ষতিকারক হলো মুনাফিক। শুনছেন, পৃথিবীর জালিমরা জানে, যারা আমাদেরকে মিটাতে চাইছে তারা জানে, যে অপশক্তি আমাদেরকে মিটাতে চাইছে তারাও জানে, যে শাসক আমাদের বিরোধী করতে চাইছে তারাও জানে যে এদের সিনার পাওয়ার যদি থাকে এদেরকে মিটানো যাবে না। তাই তারা আমাদের সিনার শক্তিকে কেড়ে নেবে বলে মুনাফেক মুসলমানদের ঘরে আমাদের কাছে প্রজেক্ট করছে। শুনছেন, মুনাফেক বক্তা, মুনাফেক মৌলানা, মুনাফেক মুফতি, মুনাফেক পীর পীরজাদা সাজিয়ে তাদেরকে আমাদের কাছে প্রজেক্ট করছে। তারা ঘুরিয়ে ফিরিয়ে আমাদের ভেতর থেকে ইমানের পাওয়ারকে বার করে নেওয়ার প্ল্যান করছে। তাই আমি আজ এই মঞ্চ থেকে বলে যাব, এ আমার যুব সমাজ, এটা ধর্মীয় জলসা, এতটুকু বলে যাব, পৃথিবীর কার কি আছে দেখে লাভ নেই, তুমি তোমার সিনার শক্তি বাড়াও। সিনার শক্তি তখন বাড়বে যার দিলে যত বেশি নবীর প্রেম ও আদর আছে, তার সিনার শক্তি তত বেশি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে পিয়ার করুন, নবীকে ভালোবাসুন, নবীকে ফলো করুন। আরে লিডার তো আমাদের একজনই মোহাম্মদ রাসূলুল্লাহ, নেতা তো আমাদের একজনই মোহাম্মদ রাসূলুল্লাহ।
দ্বিতীয় কেউ আমাদের লিডার নেই। যে মোহাম্মদ রসুলের পক্ষে হবে তার পক্ষে আমরা থাকবো, যে মোহাম্মদ রসুলের পক্ষে নয় সে আমাদের কেউ নয়। এই আকীদা তৈরি করুন যদি বাঁচতে চান, যদি বাঁচতে চান এই আকীদা করুন, না হয় কিন্তু আগামী দিনটা আপনাদের জন্য, আপনাদের নতুন প্রজন্ম বাচ্চাগুলোর জন্য বড় ভয়ানক আসবে। দু হাজার চোদ্দ সাল থেকে আমি চিল্লাচ্ছি ওয়াকাফ বাঁচাও, তখন অনেকে আমার বিরুদ্ধে কথা বলেছিল, বলেছিল না বলেনি? আজকে হাড়ে হাড়ে বুঝছেন না বোঝেন নে? আমি বলেছিলাম একটা দিন আসবে তোমাদের অস্তিত্ব বাঁচাতে পারবে না। কখনো খেয়াল করে দেখেছেন? ওয়াকাফ তো বিগত সাতাত্তর বছর ধরেই চুরি হচ্ছে, তো হঠাৎ করে কেন্দ্র সরকার আবার বিল করতে চাইলো কেন? সাতাত্তর বছর তো চুরি হচ্ছে, তো বিগত বছর ধরে যেন ওয়াকাফ আমরা পাইনি, সব লুটে পুটেই খাচ্ছে ক্ষমতাশালীরা, তাহলে হঠাৎ করে ইনি আবার বিল করতে চাইছে কেন? এটা কখনো ভেবেছেন? আমি এতটুকু শুধু বলবো আজকে, এতটুকু আজকে বলবো, এই ওয়াকাফ বিল করে নিয়ে যদি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এই খানকা গুলোকে যদি মিটিয়ে দেয়, মনে রাখবেন আপনারা ভারতের নাগরিক মুসলমান প্রমাণ দিতে আর পারবেন না, আর প্রমাণ দিতে পারবেন না। দিদি বলেন কি করে? কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স, তার মানে ভারতবর্ষের কেরলে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে, তাই তো নাকি? তাহলে মুসলমান নতুন নয়। আজকে বারবার বলছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এসেছে ওই মুসলমানরা নাগরিকত্ব পাবে না, বলছে কেন? তোমাদেরকে প্রমাণ করতে চাইছে তোমরা স্বাধীনতার পরে এসেছো। আর যদি তোমাদের এলাকায় হাজার বছরের মসজিদ থাকে, হাজার বছরের কবরস্থান থাকে, হাজার বছরের ঈদগাহ থাকে, তাহলে প্রমাণ করতে পারবে তোমরা স্বাধীনতার পরে এসছো? কেউ বললে মানবে? এই মাথায় ঢুকছে না ঢোকেনি? এটা একটা বিরাট বড় পরিকল্পনা। অতএব এই পরিকল্পনাকে ভেস্তে দেওয়ার জন্যে, এই পরিকল্পনাকে রুকার জন্যে আমাদের যদি জান লাগে জান দিয়ে হলেও এই ওয়াকাফকে বাঁচাবার জন্য আমাদেরকে গণতান্ত্রিক ভাবে সংবিধানের রাইট অনুযায়ী আমাদেরকে লড়াই করতে হবে, ঠিক না বেঠিক? আপনারা সবাই লড়াই করতে প্রস্তুত তো নাকি? হাত তুলে বলুন, তর্তি প্রস্তুত তো নাকি? এই লড়াই করতেই হবে, এই বিলকে বাতিলের জন্য কথা বলতেই হবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ঘরে কিন্তু লড়াই করবেন তো জানি, কিন্তু লড়াইয়ের নেতৃত্ব যদি মুনাফেক হয়, কথা বলুন, লড়াইয়ের নেতৃত্ব যদি মুনাফেক হয় তাহলে আমরা ফাঁসবো না জিতবো? জোরে বলেন, হান্ড্রেড পার্সেন্ট আমরা ডুববো। আজকে সেই পরিকল্পনাও চলছে। বিশাল বিশাল মিছিল হচ্ছে কলিকাতার রাজপথ জুড়ে মিছিল, মিটিং হচ্ছে। ওই মিছিল মিটিং এ কারা যারা বসে আছে তাদের মধ্যে থেকে পঞ্চাশ পার্সেন্ট এমনও লোক আছে মেম্বারে যারা বসে আছে, তারা অলরেডি ওয়াকাফের মাল ছেড়ে বসে আছে।